প্রাইভেট ইউনিভার্সিটি গুলোতে আপনার শিবিরের ব্যাপক প্রভাব আছে, এমনকি জঙ্গি উৎপাদন ক্ষেত্র অনেক সময় বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। যখন আপনি আন্দোলনের টার্নিং পয়েন্ট বললেন, সেইখান থেকে আমি একটু আপনাকে ক্লু দিলাম আর কি।
আপনি নিশ্চয়ই শহীদ মীর মুগ্ধের একটা Facebook পোস্টও দেখেছেন, তিনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন। এবং দেখেন 18 জুলাই যে মীর মুগ্ধ, তিনি Facebook পোস্টে কি বলছে যে এই আন্দোলনে হচ্ছে তোমরা কেউ ভাত চাইতে আসবে না, এবং সেখানে স্পষ্টতই লীগ, দল এবং হচ্ছে শিবির এদের নামকরণগুলো করা ছিল। একটা বিষয় হচ্ছে যে এই যে কথাটা যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে শিবিরের আখড়া, এটা একটা ইলিসিট জেনারেলাইজেশন। শিবিরের কাজ তো প্রত্যেকটা সংগঠনেই কিছু না কিছু মাত্রায় আছে, যেহেতু তারা গুপ্ত রাজনীতি করেন হয়তো তাদের থাকতেও পারে, কিন্তু একই সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে বামপন্থী ছাত্র সংগঠনের কিছু মাত্রায় হচ্ছে যোগাযোগ আছে। এবং আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে যখন ফি বৃদ্ধিকরণ বা বাণিজ্যিকীকরণের আন্দোলনটা, সেটা কিন্তু এই সংগঠনগুলোই করে থাকে, বামপন্থী সংগঠনগুলো। তখন কিন্তু আমরা কোনো শিবির টিবির দেখি নাই, বিগত 16-17 বছরে আমরা এইসব শিবির দেখি নাই। আর একটা টার্নিং পয়েন্ট যেটা হচ্ছে যে 6 জন সমন্বয়ককে যখন হচ্ছে ডিবি কার্যালয়ে আটক করে হচ্ছে যে জোরপূর্বক বয়ান দেওয়ানো হলো, তখন কি জনগণ কোনো সমন্বয়কের মুখের দিকে তাকিয়ে আন্দোলন করতে গিয়েছিল নাকি শিবিরের মুখের দিকে আন্দোলন করতে তাকিয়ে গিয়েছিল? জনগণ নিজের প্রশ্নে নিজের বিবেকের জায়গা থেকে আন্দোলনটা করতে গিয়েছিল। ফলে এখন এই সময় এসে বাগছাসের নেতারা বলেন বা শিবিরের নিজের নেতারা বলেন বা আল জাজিরা বলেন, এনারা যতই নিজেদেরকে দাবি করার চেষ্টা করুক না কেন, স্টেক সবসময় জনগণেরই ছিল।
কিন্তু কিন্তু অদিতি, তাহলে গত জুলাইয়ে আপনারা কেন শিবিরের নিষিদ্ধের পক্ষে ছিলেন?
আন্দোলনে অকাতরে লড়াইটা জনগণই করেছিল।
গত জুলাই মাসে আপনারা তাহলে মানে শিবির নিষিদ্ধ থাকবে না এরকম একটা লিয়াজু কমিটির বৈঠকের সিদ্ধান্ত কেন নিয়েছিলেন?
আমরা কোনো লিয়াজো কমিটির বৈঠকের সিদ্ধান্ত নেই নাই। লিয়াজো কমিটির বৈঠকের সিদ্ধান্ত যারা নিয়েছেন, আপনি একটু হচ্ছে 7 এবং 8 আগস্টের সংবাদ সম্মেলনের ছবিগুলো একটু দেখবেন। ওখানে হচ্ছে মাহফুজ আলম ছিলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ওখানে ছিলেন, এবং তারা অন্য সংগঠনগুলোকে 12ই আগস্ট হচ্ছে আহ্বান করেছে। সেখানে কিছু কিছু সংগঠন সেই লিয়াজো কমিটির বৈঠকে গিয়েছে। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সেই লিয়াজো কমিটির বৈঠকে তো যাই নাই, বরং তারা যে এজেন্ডাগুলো নিয়ে কথাবার্তা বলেছেন সেগুলোর যেমন আমরা কন্ডেম করেছি, পরবর্তীতে আমরা হচ্ছে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করি আমরা এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, এবং সেই সংবাদ সম্মেলনে
এই কথাগুলো কিন্তু সেভাবে আপনারা যে সেই বৈঠকে ছিলেন না, এই কথাগুলো ছাত্র ইউনিয়ন কি ছিল সেই লিয়াজু কমিটির বৈঠকে?
ছাত্র
হ্যাঁ,
আমার শেষে অনয়দের সংগঠন ছিল না, অনয়দের যে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন তারা সেখানে ছিলেন না, আমরাও ছিলাম না, এবং বরং আমরা সেই বিষয়গুলোকে কন্ডেম করেছি এবং আমরা সেটার প্রেক্ষিতেই পরিবেশ পরিষদের কথাটাকে বারবার করে নিয়ে আসছি। পরিবেশ পরিষদ অনুযায়ী অবাঞ্ছিত সংগঠনগুলোর কথা বারবার করে নিয়ে আসছি যে এরা তো অবাঞ্ছিত, এরা রাজনীতি করারই অধিকার নেই। মানে ফলে এই যে জায়গাটা। এবং আপনি আরেকটা প্রশ্ন যেটা তুলেছেন যে সাদিক কায়েমকে তো আমরা আসলেই চিনতাম না। সাদিক কায়েমকে তো আমরা বরং যেটা দেখেছি, আমাদের যে ভিসি, সেই ভিসির সাথে আমরা দেখেছি যে আহতদেরকে দেখতে গিয়ে তার পাশে সাদিক কায়েম দাঁড়ানো আছে। সেটা নিয়ে আমরা প্রশাসনিক মিটিং এ তাকে প্রশ্ন করেছি যে আপনার পাশে, মানে যেহেতু আপনি তাদেরকে পরিচিত করাচ্ছেন যে তিনি শিবিরের সভাপতি, তাহলে আপনি কিভাবে জানেন যে ক্যাম্পাসে শিবিরের কমিটিও আছে? এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আমাদের সংগঠনের জায়গা থেকে তাদেরকে করেছি। এবং যেটা হচ্ছে যে ফলে এই ধরনের যে এখন গায়ে পড়ে, গায়ে মানে না আপনি মোড়ল করে মানে যে কোনো গণ আন্দোলনের স্টেক নেওয়ার যে ক্যারেক্টার, সেটা আসলে আমি একটু বলতে পারলে বলা যায় যে ছাত্রলীগের শিক্ষাটা তারা আসলে ছাড়তে পারে না। ছাত্রলীগও যেমন করে হচ্ছে সবকিছু স্টেক সে নিজে নিতে চাইছে, শিবিরও ওই শিক্ষাটা আসলে ছাড়তে পারে না। এখন যেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা, বিভিন্ন স্থানে মাজার সহ সাংস্কৃতিক অঙ্গনগুলোতে হামলা, ভাস্কর্য ভাঙা, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু আমরাই করেছি। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫ আগস্টে আপনি দেখবেন যে শামীম শিকদার নির্মিত যে ভাস্কর্যগুলো আছে, স্বাধীনতা ভাস্কর্য যেগুলো আছে ফুলার রোডে, সেগুলোর বিরুদ্ধে কথা, সেইগুলোর ভাঙার বিরুদ্ধে কিন্তু কথা আমরা বলছি, সেগুলো নির্মাণ করার দাবিগুলো আমরা করছি। এবং দেখবেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে অবমাননা করার জায়গাটা ৭১ থেকে ২৪, সেটার বড় নিদর্শন তো এই যে রাজাকারের বিরুদ্ধে ছবি প্রদর্শন করছে, সেটার বিরুদ্ধে গিয়ে আমরা স্লোগান দিয়ে আসছি। আমাদেরকে ওই সময় নারী শিক্ষার্থীদেরকে ভিডিও করতে চাচ্ছিল, আপত্তিকর ভিডিও করতে চাচ্ছিল, আমরা হাতে নাতে শিবিরকে ধরেছি, একজন শিবির কর্মীকে আমরা ধরতেও পেরেছি। ফলে দেখেন মুক্তিযুদ্ধের প্রশ্নে বামপন্থী ছাত্র সংগঠন, বিশেষ করে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, এই ধরনের কোনো মানে ইতিহাসের বিরুদ্ধচারণ করবে এই জায়গায় আমরা কখনোই সেই জায়গাটায় যাব না। বরং আমরা প্রতিবার এই জায়গায়, যেমন আমাদের ছাত্র ফ্রন্টের জায়গা থেকে সেই জায়গাটা ছিল যে মুক্তিযুদ্ধের ইতিহাসের সঠিক যে প্রকৃত ব্যাখ্যা সেটাকে সামনে নিয়ে আসা এবং মুক্তিযুদ্ধের স্টেককে জনগণের যুদ্ধ হিসেবে স্টেক দেওয়া, মুক্তিযোদ্ধাদের অবমাননার যে জায়গাগুলো সেগুলোর বিরুদ্ধে বিবৃতি দেওয়া সহ সেগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল করেছি। সংবিধান নিয়েও যে আলোচনা তারা করছেন, সংবিধানের চার মূলনীতি নিয়েও যে আলোচনা করছেন, সেই চার মূলনীতির আপনি দেখবেন যে আমাদের পার্টি বাসদ সহ চারটি সংগঠন ঐক্যমত্য কমিশনের সভাকে বর্জন করে চলে এসেছে সংবিধানের চার মূলনীতির প্রশ্নে।
জি, আমরা বুঝতে পেরেছি, কিন্তু তাও তারপরও বাম সংগঠনগুলো কোনো না কোনো ভাবে একটা লেজিটিমেসি তো দিচ্ছেই।
ফলে
যেমন আপনি দেখুন, আপনি বললেন মীর মুগ্ধ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। না, মীর মুগ্ধ তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় না, সে খুলনা ইউনিভার্সিটির শিক্ষার্থী, রাইট? তো আপনি মানে আপনারা মানে কি আসলে লেজিটিমেট করতে চান? ধরেন আজকে যে শিবিরের যে উত্থান, আপনি যতই বলুন না কেন যে ভিসি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে, আপনি যতই বলুন না কেন আপনারা প্রতিবাদ করছেন, আপনি যতই বলুন না কেন মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণের জন্য আপনারা বাম দলগুলো চেষ্টা করছেন। আমি জানি যে বাম দলের হয়তো অনেক বেশি, মানে সংখ্যায় তারা হয়তো অনেক বেশি নয়, কিন্তু গুণগত দিক থেকে তারা অনেক বলিষ্ঠ, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনারা যখন বিভ্রান্তি ছড়ানোর কারণে পরিণত হন, তখন কিন্তু ওইটা ব্যাপকতা তৈরি করে, রাইট? সো আপনি যখন
আমি কি একটু বুঝতে পারি যে বিভ্রান্তি ছড়ানোর কারণ যে বলছেন এটা ঠিক কিসের প্রেক্ষিতে, আমার সেটা বোঝাটা দরকার।
মানে ধরেন আপনি বলছেন যে আপনারা প্রতিবাদ করছেন মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণের জন্য, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙার জন্য। আবার বলছেন যে একটা টার্নিং পয়েন্ট বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো, কোনো সন্দেহ নাই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো আন্দোলনে একটা টার্নিং পয়েন্ট ছিল, কিন্তু তারা যে শিবিরের নিয়ন্ত্রণে ছিল সেটিকে আপনি স্বীকৃতি না দিয়ে বরং বলতে
আপনি ঠিক কিভাবে করে আপনার কাছেও এটা মনে হচ্ছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় মানেই সেটা শিবিরের নিয়ন্ত্রণ? মানে সেটার তো একটা গাইডলাইন।
আমার শুধু শিবির নয়, আপনি দেখুন হলি আর্টিজান দেখুন, আপনি এই যাবৎকাল বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে জঙ্গি তৎপরতার যেই বিষয়গুলো ধরা পড়েছে, কোনটি কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে? নেভার। কোনটি কি জাহাঙ্গীরনগর থেকে এসেছে? না। কোন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে এসেছে? নো। সবগুলো এই প্রাইভেট ইউনিভার্সিটি গুলো থেকে এসেছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান। জি
আবার এই জঙ্গিবাদের বিরুদ্ধে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই নেমেছিল। ফলে তো হচ্ছে যে শুধুমাত্র অভিযোগের জায়গাগুলোকে যখন ইন্ডিকেট করা হয় এবং সেটাকে খুবই প্ল্যানফুলি ইন্ডিকেট করা হয়, তখন একটা বিচ্ছিন্ন বিষয়কে নিয়ে আসা হয়। তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যদি এই ধরনের, এই যে হলি আর্টিজানের ঘটনাগুলো বলছেন, হলি আর্টিজান তো শুধু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ঘটনা না, হলি আর্টিজানের এই ঘটনা কিন্তু এটাও প্রমাণ করে যে বাংলাদেশ রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনমন যে অবস্থা, সেগুলোকে সে নির্দেশ করছে।
না, আপনি দেখুন, আপনি আবার কিন্তু টেনে আমরা ওই আলোচনাটাই অদিতি, অদিতি,
হ্যাঁ, রাষ্ট্রের দায়িত্ব ঠিক আছে, হ্যাঁ, এবং সেটা প্রতিবাদে, এবং সেটা প্রতিবাদে, এবং
আলোচনাটা আপনি এমন জায়গায় যদি নিয়ে যান, ধরেন নারীর অধিকার, নারীর অধিকার তো প্রয়োজনই নাই, কারণ আপনি যদি সমাজে সাম্য প্রতিষ্ঠিত হয় নারীর অধিকার দরকার নাই। অর্থনৈতিক মুক্তি নিয়ে আলোচনা তো করার দরকার নাই, কারণ যদি একটা সাম্যতা প্রতিষ্ঠিত হয় তখন সবাই তো, আপনি যদি ওই ব্রডার পার্সপেক্টিভে যান এই আলোচনার কোনো শেষ হবে না। আমরা বরং একটু স্পেসিফিক থাকি। বর্তমানে আপনারা যেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ, আপনারা যে ছাত্র রাজনীতি বন্ধের জন্য ঐক্যবদ্ধ হয়েছিলেন, আপনার কি মনে হয় এখন আপনারা সেখানে ফেঁসে গেছেন?
না, ফলে আমি একটু আপনাকে একটু বলছি। জি, আমি বুঝিনি।
ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে আপনারা ঐক্যমত হয়েছিলেন, কিংবা শিবিরকে ওপেন রাজনীতি করতে দেওয়ার অনুমতি দেওয়ার ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধ হয়েছিলেন। আপনি অবশ্য বলেছেন যে ছাত্র ফ্রন্ট ছিল না, কিন্তু কোনো না কোনো ভাবে তো এটা একটা কি বলবো, একটা ভিত্তি পেয়েছে, তারা এখন মাঠে আছে, প্রকাশ্য আছে তারা।
ভিত্তি তাদেরকে কিছু কতিপয় এই যে ভুইফোর সংগঠন এনারা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরা যারা দীর্ঘদিন যাবৎ সক্রিয় রাজনীতিটা করছি এবং ক্যাম্পাসে আমাদের সেই জায়গাগুলো আছে, আমরা কখনোই ছাত্র রাজনীতির বিরুদ্ধাচরণ করিনি, বরং আমরা সেই সময় থেকে স্পষ্টভাবে বলছি যে ছাত্র রাজনীতি নয়, সন্ত্রাসকে বন্ধ করুন। এই ধরনের বিষয়গুলো তো আমরা তখন থেকে বলছি। আপনি একটু খেয়াল করবেন যে পাঠ্যপুস্তক সংস্কার কমিশন করা হয়েছিল, আপনি জানেন যে সেখানে সামিনা লুৎফা নিত্রা সহ কামরুল হাসান মামুন স্যারদেরকে নেওয়া হয়েছিল, এবং সেই সময় কিন্তু ক্যাম্পাসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছে কোনো ছাত্র সংগঠন তাদের ব্যানার দিয়ে কোনো সমাবেশ করতে পারবে না। তার বিরুদ্ধাচরণ করে কিন্তু আমরা হচ্ছে সেইটার প্রতিবাদ করে সমাবেশ করেছি, এই রাজু ভাস্কর্যই করেছি। ফলে এই যে আরোপটা আপনি লাগাচ্ছেন যে আমরা ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য ঐক্যমত্য প্রকাশ করেছি, এটা একটা ভুল কথা। প্রথমত আমরা সেটার বিরোধিতা করেছি এবং বারবার এখনো বলছি, এটা নিয়ে এবার মনে হয় আমি তিনবার বললাম যে এই ধরনের যে সাংঘর্ষিক এজেন্ডা নিয়ে তারা আলোচনা করেন, সেই লিয়াজো কমিটিকে আমরা হচ্ছে যে কন্ডেম করেছি এবং সেই লিয়াজো কমিটির বিরুদ্ধে আমরা পরিবেশ পরিষদের কথাটাকে নিয়ে এসেছি। এটা নিয়ে আমি তিনবার করে একই কথাটা বলেছি। ফলে এখনো যদি আপনি সেই আরোপিত জায়গায় থাকেন তাহলে সেটা আপনার ব্যক্তিগত বিষয় হতে পারে বা আপনি সেটাকে কোনোভাবে দেখানোর চেষ্টা করতে পারেন, কিন্তু বস্তুত ঘটনাটা ঠিক এরকম না।
আমি তো সেটা বস্তুত ঘটনা কিরকম? আমরা তো দেখুন, দেখুন আপনি যখন দেখলেন
বস্তুত ঘটনাটা এটাই যে ক্যাম্পাসে যখনই ছাত্র রাজনীতির বিরুদ্ধে কোনো আক্রমণ করা হয়েছে তখন আমরা সেই বিরাজনীতিকরণের বিরুদ্ধে সংগঠিতভাবে সেই লড়াইটা তৈরি করার চেষ্টা করেছি। ছাত্রদের মধ্যে ছাত্র রাজনীতির মূল উদ্দেশ্যের জায়গাগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। কোনটা ছাত্র রাজনীতি আর কোনটা হল দখলদারিত্বের রাজনীতি, কোনটা ছাত্র রাজনীতি আর কোনটা সন্ত্রাসী রাজনীতি, সেই জায়গাগুলোকে আমরা পার্থক্য করার জন্য সেই জায়গাগুলোকে নিয়ে আমরা কাজ করেছি, এখনো করছি।
জি, জি।
ফলে ওই জায়গায় ঐক্যমত্যে যাওয়ার কোনো প্রশ্নই আসতে পারে না। যদি আমাদের এই ঐক্যমত্যের জায়গায় আসতো তাহলে আমরা কেন প্রশাসনের সাথে শিবিরের সাথে একসাথে মিটিং বসার ক্ষেত্রে ওয়াকআউট করে বের হয়ে আসতাম? আমাদের তো কোনো আপত্তি থাকতো না তখন। আমরা কেন সেই কাজটা করলাম? তাহলে হচ্ছে যে
আপনারা কি সেটা থামাতে পেরেছেন? আপনি কি সেটা থামাতে পেরেছেন?
কোন বিষয়টিকে
মানে শিবিরের সঙ্গে মিটিং, শিবিরের প্রভাব বিস্তার বন্ধ করা কি থামাতে পেরেছেন?
শিবিরের বিস্তার বন্ধ করার প্রেক্ষিতে আমাদের যে আন্দোলন সেটা আমরা করেছি। কিছু মাত্রায় আমরা কিছু করতে পেরেছি, অনেকটা মাত্রায় আমরা করতে পারিনি। এখন সেই আলোচনা তো আমরা হতেই পারে যে কেন শিবিরের এই স্পর্ধাগুলো বাড়ানো হচ্ছে, সেটা তো আমি স্পষ্টভাবে বলছি যে প্রশাসনের এখানে একটা ভূমিকা আছে। আপনি টিএসসির ঘটনাতেও দেখেন, টিএসসি তে যখন রাজাকারের ছবি তারা প্রদর্শন করছেন, আমরা প্রশাসনকে ডেকে ওই ছবি নামানোর জন্য কথা বলছি, প্রশাসন সেখানে আধা ঘন্টার জায়গায় 2 ঘন্টা যাবত কথাবার্তা বলে ওই ছবি নামায়। নামানোর পরবর্তীতে আমরা এই দাবিও করলাম যে ওই অনুষ্ঠান বন্ধ করতে হবে। শুধু আমরা নয়, আপনি দেখবেন যে পরবর্তীতে television film and photography department, women and gender studies, mass communication journalism বিভাগের শিক্ষার্থীরা কিন্তু বিবৃতি পর্যন্ত দিয়েছে। ফলে দেখেন, এটা তো শুধু আমাদের বিষয় না, আমরা আমাদের যে দায়িত্ব, আমরা সর্বোচ্চ কি করতে পারি, আমরা দাবি করতে পারি, আমরা আন্দোলন করতে পারি, আমরা যৌক্তিকভাবে প্রশাসনকে চাপ প্রয়োগ করতে পারি, আমরা সেই কাজটা করেছি। একটা নাহলে তো আর যদি আমরা কিছু করি যে জোরপূর্বক, সেটা তো মব হয়ে যাবে। আমরা মব করতে চাই না, আমরা মুভমেন্ট করতে চাই। এবং সেই জায়গা থেকে আমাদের যতটুকু এখতিয়ার ছাত্র সংগঠন হিসেবে বা একজন ছাত্র হিসেবে আমরা সেই কাজটা করেছি। প্রশাসনের দায়িত্ব ছিল এটাই যে যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটাকে চাচ্ছে না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তখন এটাকে বন্ধ করে দেওয়া দরকার। কিন্তু প্রশাসন সেই কাজটি করেননি। প্রশাসন রাত 11টার সময় আমাদের সাথে মিটিং এ বলছেন যে আমরা পারমিট ক্যান্সেল করছি, পরবর্তীতে ডেইলি স্টারকেও সেই কথাটা বলছেন। আবার যখন শিবির সেই কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছেন, তখন আবার ডেইলি স্টারকে সে বলছেন যে তিনি তার পূর্ববর্তী বক্তব্য প্রত্যাহার করছেন, যে না, তিনি এরকম কিছু বলেন নাই। ফলে কি এই প্রশাসনকেই আমরা প্রশ্নবিদ্ধ করব না? শিবির বা ছাত্রলীগ বা যে কোনো সন্ত্রাসী সংগঠন এই ক্যাম্পাসে তখনই স্পেস করতে পেরেছে তাদের অগণতান্ত্রিক রাজনীতি নিয়ে, যখন প্রশাসন সেই স্পেসটা তৈরি করে দিয়েছে। আমরা প্রথমত যে এটা
প্রশাসন বলতে আপনি অনেক কিছু বোঝাতে পারেন। প্রশাসন বলতে কি আপনি সরাসরি ভিসি কে বলছেন কিনা?
ভিসি, প্রক্টর এবং সমগ্র এবং হল প্রশাসনের ক্ষেত্রে তো আমি প্রভোস্টকে বলবো, পুরো প্রশাসনিক বডি যেটার মধ্য দিয়ে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অথরিটিটা রান করছে, পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা রান করছে, সেটাকে আমি প্রশ্ন করবো।
তাহলে শুনেন, শুনেন, আপনারা বলছেন শিবির হয়তো তারা খুব ঢাকঢোল পেটাচ্ছে যে তারা প্রভাব বিস্তার করছে, কিন্তু আসলে করছে না। এটি কাউসারও বললেন, অদিতিও বললেন। হ্যাঁ, দেখুন, আমরা জানি বাংলাদেশে যেই দলের সরকার ক্ষমতায় থাকে সেই দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ করে, রাইট? কারণ প্রশাসনিক ক্ষমতাটি তাদের অধীন থাকে। তো কাউসার, এখন ভিসি এবং প্রশাসন মানে ভিসি, প্রক্টর, হল প্রভোস্ট সব যদি শিবিরের হয়, আপনার নিয়ন্ত্রণের বাইরে না কিভাবে করে বলছেন? কাউসার হামিদ, কাউসার হামিদ, আপনি আনমিউট করেন। হ্যাঁ,
জি, আমি আপনার প্রশ্নটা ক্লিয়ারলি বুঝতে পারিনি।
আমার প্রশ্নটি হচ্ছে, আপনারা দুজনই বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নিয়ন্ত্রণ এটি আপনারা মানেন না। তাদের হয়তো কর্মকাণ্ড আছে, প্রকাশ্য আছে, আগে ছিল না, কিন্তু আপনারা এটা ঢালাওভাবে মানতে নারাজ যে তাদের প্রভাব আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেই দলই নিয়ন্ত্রণ করে। আমরা ছাত্রলীগ এবং ছাত্র দলের রাজনীতির ক্ষেত্রে দেখেছি যখন তার দল ক্ষমতায় থাকে। তো এখন ধরেন গত 15-16 বছর ছাত্রলীগ নিয়ন্ত্রণ করেছে কারণ তাদের দল ক্ষমতায় ছিল, ভিসি ছিলেন তাদের দল মতো, রাইট? এখন ছাত্র শিবির নিয়ন্ত্রণ করছে, আপনারা মানতে রাজি নন, অথচ উপাচার্য, প্রক্টর, হলের প্রভোস্ট সব হচ্ছে গিয়ে জামাত শিবিরপন্থী। আপনারা কেমন করে বলছেন যে তাদের নিয়ন্ত্রণে নাই?
আমি জানি না আপনি কোন উৎস থেকে শিওর হলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রভোস্ট, সকল প্রশাসনের প্রক্টর, ভিসি।
একটু আগে তো অদিতিই বললেন। একটু আগে তো অদিতিই বললেন।
প্রথমত মিসকোট করবেন না, আমি এখানে একটু বলছি যে এখানে প্রশাসনের ভূমিকাটাকে আমরা প্রশ্ন করছি।
জি জি জি।
আমি কিন্তু একেবারেও ক্লেম করি নাই যে তারা হচ্ছে শিবির করতে বা এরকম কোনো উৎস তো আমার কাছে নাই।
ওহ মাই গড! অদিতি না, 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 আমি আপনাকে একদম সুনির্দিষ্ট করে জিজ্ঞেস করেছি যে আপনি প্রশাসন বলতে অনেক বড় একটা প্রেক্ষাপট বোঝায়, আপনি কি ভিসি কে মিন করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন হ্যাঁ, ভিসি, প্রক্টর, প্রভোস্ট।
হ্যাঁ, আমি কি ভিসিকে কি জামাত হিসেবে মিন করছি? আমি কি ভিসিকে জামাত হিসেবে মিন করছি কিনা বা এই প্রশ্ন তো আপনি আমাকে করেন নাই। আপনি বোঝাতে চাচ্ছেন যে এই প্রশ্রয়দাতা হিসেবে আপনি কাকে মিন করছেন। আমি এখানে স্পষ্টভাবে বলেছি ভিসি, প্রক্টর, প্রভোস্ট সহ একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বডি চালাতে যে প্রশাসনটা লাগে, আমি সেই প্রশাসনকে প্রশ্ন করেছি। খুবই স্পষ্টভাবে আমি প্রশাসনকে চাপ প্রয়োগ করেছি এবং প্রশ্ন করেছি। ফলে মিসকোট করে যদি আপনি একটা বিচ্ছিন্ন বক্তব্য নিয়ে আসেন তাহলে কিন্তু সেটা সমস্যাজনক।